এই বাড়ি এসে জীবনে আমি কিছুই পাইনি। দেখো ঘর তো সব পরিষ্কার হয়ে গেছে আমার, ওকে তো তোলা হয়ে গেছে, তুলে খেতে দিয়ে দিয়েছি। চাটা ফুটে গেল, দেখো চা হয়ে গেছে। ওদিকে চাটনিটা নামিয়ে পূজা আবার দেখো এখানে আর চিকেনটা দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। ভরছে এদিকে খাওয়ায় কি নোংরা জল আজকে ঘোলা জল দিয়েছে মাথায়, পুজো দিয়ে নেবা? দেখো কেন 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 আমি মাথা মুছে দিচ্ছি কেন? প্যাকেটটা দেখায় কত বড় না। নিজের জন্য কোনো কিছু চেষ্টা করার করতে ইচ্ছা করে না। পরে দেখো ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। ওর বাবার জন্য রুটি করলাম, ওর বাবা রুটি খেলো না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো রবিবার, আর রবিবার আমি সাড়ে সাতটার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি অনেকটাই সুস্থ আছি, কিন্তু সুস্থ কি খেতে পাচ্ছি না, তো সে আস্তে আস্তে হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না, বেঁচে তো আছি। আর তোমার হলো আজকে রবিবার, জানো তো রবিবারে পূজা তাড়াতাড়ি করে চলে যায় কাজে। পূজার কাজের জন্য আমি একটু তাড়াতাড়ি উঠেছি আজকে, অফিসে তাড়াতাড়ি যাবে বলে। তাহলে ওর রবিবারে আর শনিবারে একটু তাড়াতাড়ি যায় অফিসেও। তোমরা সবই জানো, যারা প্রতিদিন আমাদের ব্লগ আমার ব্লগ দেখো তোমরা তো সবই জানো, তোমাদের নতুন কিছু বলতে হবে না। আর যারা দেখো না তারা শুনে নিও। তার জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি, আমার বাসি কাজটা সব সারা হয়ে গেছে, মুখটুকু ধোয়া হয়ে গেছে। এবার আমি ভাতটা বসিয়ে দেবো। দেখো ঘর তো সব পরিষ্কার হয়ে গেছে আমার, তোমরা দেখলে বুঝতে পারছো। দেখো বসিয়ে দেবো কি ভাতেরটা আমি বসিয়ে দিয়েছিও, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে, আর এদিকে কাল রাত্রেবেলা না এই আমটাকে কেটে রেখে দিয়েছিলাম। আমি তো ভাতটা বসে দাঁড়িয়েছিলাম, আমার কাল কোনো সবজি টবজি ছিল না সেরকম, তার জন্য আমটা কেটে আমি রেখে দিয়েছি ভিজিয়ে। আর আগের দিনে একটু মাংস আছে, টমাক মেটে আছে, ওটার মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে আমি চালটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। তাড়াতাড়ি ভাতটা বসাবো বলে চালটা ওর বাবাকে বললাম যে চাল মেপে দিয়ে যাও তোমাকে, ওর বাবা আবার চালটা আজকে দিয়ে গেল আমাকে, তার জন্য চালটা আমি ধুয়ে নিতে পারলাম তাড়াতাড়ি করে। ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে এবার আমি আগে আমার গুপুকে তুলবো। ফার্স্ট কাজ আমার গুপুকে তোলা। তোমরা তো জানো আমি যদি পারি আমার গুপুকে কাজ সেরে, বাসি কাজ সেরে, আমার শরীর যদি ভালো থাকে খারাপ না থাকে, আমি বাসি কাজ সেরে নিয়ে আগে আমি আমার গুপুকে তুলে নিই।
তারপরে যে কাজগুলো থাকে পরে করি। আজকে তাড়াতাড়ি কাজ আছে বলে ভাতটা একটু বসিয়ে দিয়ে আসলাম। ভাতটা একটু ওদিকে বসানো থাকুক, এদিকে আমার ভাত জল গরম হতে হতে আমার কুপুকে তোলা হয়ে যাবে, ঠাকুরের ঘরটা মোছা হয়ে যাবে। কত কাজ থাকে বলো তো সকালবেলা উঠে, সকালে উঠে না প্রচুর কাজ থাকে, যাই বলো না কেন। হ্যাঁ গুপু, গুপু উঠে পড়ো। জানা কাল খুলে গেছিলাম গরমের জন্য, আজকে আর ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়াবো না, খুব গরম পড়ে গেছে। উফ, গরমে কোথায় উঠে শুয়ে আছে দেখো, খুব গরম পড়ে গেছে না শোনা? উঠে পড়ো, ওঠো ওঠো, খুব গরম পড়ে গেছে আজকে। আজকে আর তোমাকে আমি গায়ে দেওয়াবো না ব্ল্যাঙ্কেট। কালকে গরম লেগেছে সোনা? খুব গরম লেগেছে আমার সোনার গো। চলো আমার সোনাকে মুখ ধুইয়ে খেতে দিয়ে দেবো তো, উঠতে হবে না। চলো আসো আসো। শুনো শোনো গুপু, সোনা গুপু কই আমার, সোনা গুপু কই আমার, শুনি গুপু কই আমার, ওঠো চলো চলো শোনা, চলো আসো আসো গুপু, চলো খেতে দেবো, চলো খেতে দেবো, চলো আসো। সোনামানি কই, ঘুম ভাঙে না, এত গরমে কি করে ঘুম আসে লেপ গায়ে দিয়ে বলো? হুম, ওকে তো তোলা হয়ে গেছে, তুলে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে এদিকে দেখো আমার ভাতটা কিন্তু ফুটেও গেছে। আর আমি ডালটা যে ভাতে দেবো আমার এক ফোঁটা মনে নেই। যা আমি ভাবছি ডালটা ভাতে দিলাম না, একটু ডাল করলে কী হয় বলো তো, আলু দেবো তো টমাক মেটে করবো, এটা তো আমি একদম শুকনো শুকনো করবো, ওটা তো ঝোল করবো না, একদম গ্রেভি রাখবো, একটু গামাখা গামাখা রাখবো। তার জন্য আমাকে একটু ডাল আজকে করতেই হবে, তাছাড়া ডাল ছাড়া ওরা ভাত খাবে কী করে? তাই ভাবলাম ডালটা যদি ভাতে দিয়ে দিতাম একবার হয়ে যেত। আবার এখন দিলে হবে না, কেন বলো তো এখন দিলে হবে না? এখন দিলে হবে না, আমি ভাতের মধ্যে যে যে ডালটা দেবো সিদ্ধ হবে কি করে, ভাত আমার অর্ধেক হয়ে গেছে, আর চালটা ভিজিয়ে রাখলে না ওতেই অর্ধেক হয়ে যায়, কিছুটা অনেকটা কিছুটা হয়ে আসে, আর জল ফুটে গেলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তার জন্য আমি একবারে তোমার হলো একটুখানি গামলায় করে ডালটাকে সিদ্ধ বসিয়ে দেবো। চাটা খেয়ে নেবো, ওদিকে চাটা করে নিই একদিকে, আর চাটা করে নিয়ে তাও ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। আর এর মধ্যে স্টমাক মেটেটা করে নেবো। আর রাত্রেবেলা কালকে মটর ভিজিয়েছিলাম, মটরে ভিজিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে দুটো ভাত রয়েছে কালকে, মটর ভিজিয়ে রেখে দিয়েছি, এটার আবার আমি এখন ঘুগনি করবো। তা আবার করবো কী দিয়ে জানো, টমাক টমাক বলছি কেন, মেটে দিয়ে, মেটে দিয়ে ঘুগনি করবো। এটাও সিদ্ধ বসিয়ে দেবো, এখনই বসাবো। এই একটা গ্যাস খারাপ হয়ে আমাদের কী ক্ষতি হয়েছে, একটা গ্যাসে রান্না করে না আয় পাই আমি না কিছু।
ভাতটা হয়ে গেলে আগে আমি চাটনিটা আমি করে নেবো। চাটা করে ওদিকে ডালটা সিদ্ধ করবো একদিকে, আর একদিকে আর একদিকে বলছি একটা তো গ্যাস, একদিকে বলে আর কী হবে বলো। তাহলে এখন তিন দিকে তিনটে রান্না বসিয়ে দিতাম, খ্যাচ খ্যাচ করে এক্ষুনি রান্না কমপ্লিট হয়ে যেত। এটা ঠিক করা হচ্ছে না কবের থেকে, আটাটা হয়ে গেল কেন কি জানি, এটা উপরটা পুরো আটাটা হয়ে গেছে। চাটা ফুটে গেল, দেখো চা হয়ে গেছে, সবাই মিলে উঠে পড়েছে আজকে সবাই, তাই জন্য চাটা একসাথেই খেয়ে নেবো সবাই মিলে। ওইদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই। বললাম না ভাত হয়ে যেতে টাইম লাগবে না বেশি, ভাত হয়ে গেছে।
আটটা ছয় বাজে।
ওই পূজার চাটনি হয়ে গেল, পূজার চাটনিটা করে নিলাম, চা খেলাম। পূজা বললো মা চাটনিটা করে নিয়ে আমি, ও চাটনিটা করে নিল। আর এদিকে আমি দেখো আলু, তারপর তোমার পেঁয়াজ এগুলো সব কাটাকুটি করে নিচ্ছি। দিয়া উঠে গেছে একসঙ্গে সব চা খাওয়া হয়ে গেল। দিয়া আজকে আমার চা পাচ্ছি, চলে যাবো নিচে দিয়া। ওদিকে চাটনিটা নামিয়ে পূজা আবার দেখো এখানে সে ইয়ে ছিল টমাটো, টমাটো কম মেটে ছিল আর ইয়ে ছিল মেটে, আচ্ছা কটা কষানো ছিল, ও ইয়ে কটা মাংস ছিল আর তোমার মেটে ছিল। মেটেগুলো দেখো আমি রেখে দিয়েছি ঘুগনি করবো বলে, মেটে দিয়ে ঘুগনি করবো। আর এদিকে মাংসটা পূজা বসিয়ে দিয়ে তারপরে ও গেল ছান করতে। বললাম তোমার তুই ছানটা করে না, ওর আবার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে ওই যে রান্নার কাজে ঢোকে তা হয়, তাও রান্নার কাজে ঢুকে একটু করলো, এগুলো মা দেরি হয়ে যাবে বলে হাতে হাতে করলো একটু, যাই করলো করলো একটু। আমি তুই ছানটা করে নে, এদিকে আমি এটা কষানো হোক আমি দেখছি। কষাতেই তো টাইম লাগে না, প্রচুর প্রচুর টাইম লেগে যায় কষাতে, রান্নার চেয়ে ওই কষাতেই বেশি টাইম লাগে, কষানোতেই সিদ্ধ হয়ে যাবে অর্ধেক। আর গ্যাসটা কমিয়ে কমিয়ে যদি কষানো যায় না, আরও খুব সুন্দরভাবে ভেতর থেকে আবার মুলাম হয়ে সিদ্ধ হয়ে যায়। আর চিকেনটা দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। কষা কষাই নামাবো, তোমাদের আমি আগেও বলে দিয়েছি কষা কষা নামাবো, তাই কষা কষা হয়ে গেছে। একটু গ্রেভি তো রাখতেই হবে বলো, একটু গ্রেভি না রাখলে কি খাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সাইনরাজে সাই গরম মশলা অল্প একটু ছড়িয়ে দিলেই একদম চলে আসবে রেস্টুরেন্টের খাবার আমাদের বাড়িতে। আর এই সাইনার যে সাই গরম মশলাটা কিন্তু অন্যান্য গরম মশলা থেকে অনেকটাই ভালো। এবার নামিয়ে দেবো আমি, দেখো হয়ে গেছে।
এদিকে ডালটাও আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি, হলুদ লবণ সব দেওয়া গেছে, শুধু ফোড়নটা দিলে ডালটা কমপ্লিট হয়ে যাবে। ভরছে এদিকে খাওয়ায় কি নোংরা জল আজকে ঘোলা। আর এদিকে দেখো কটা বাসন মেজে নিলাম, পূজা খেয়ে গেল, ফ্যান ভাতের উপর দেওয়া গামলাটা, তারপরে খেলো পূজা, এগুলো সমস্ত কিছু আমি একবারে পরিষ্কার করে নিলাম, সব পরিষ্কার হয়ে গেল। আজকে জানো রান্নার কাছে আমি একটা বস্তা পাতিনি, আচ্ছা বস্তাটা নিয়ে এবার বস্তাটা পেতে দেবো। এখানে জল টল পড়ে তো, বস্তাটা না দিলে না পায়ে যন্ত্রণা করে। খালি পায়ে রান্না করে এখানে একটা কিছু দিয়ে রান্না করলে তাহলে আর পায়ে যন্ত্রণাটা করে না। ডালটা দেখো ডাল হয়ে গেছে আমার, ওদিকে মাংস হয়ে গেছে, সকালে খাবার দুপুরে খাবার যা আছে তাই সব হলো, চাটনি মাটনি যাও এখন হলো। এখন আবার আমি রান্না করব, শুধু ঘুগনিটা রান্না করবো। আর দেখি একটু কিছু ভাজাভুজি করি আমার জন্য, সবজি একটা করবো আমার জন্য। সবজি না করলে না আমি আবার ভাত খেতে পারি না, সবজি দিয়ে দুটো ভাত খাওয়া যায়, সবজি ছাড়া ভাত খাওয়া যায় বলো? ভেন্ডি খাবো না কিছু না, দেখি শাক পাতা পাই নাকি কোনো কিছু, তারপর দেখছি কি রান্না করবো না। রিয়া আজকে তাড়াতাড়ি আছে, রিয়াও এখন স্নান করতে ঢুকে গেছে, বললো আজকে তো পূজার টাইম পাইনি, ঠাকুরের বাসন মাজা, একটু রান্নায় ঢুকলো বলে পূজার টাইম পেলো না। রিয়া ঠাকুরের বাসনগুলো মাজলো, মেজে ও স্নান করতে ঢুকে গেছে। বললো মা আমি ঠাকুর বাসনগুলো মেজে নেবো, নে ঠাকুর বাসনগুলো মেজে নে ভালোই হবে, তাহলে দিদি মাছ মাজতে হবে না, দিদি টাইম পায়নি শনিবারে, যাও একটু টাইম পায়, কিন্তু রবিবারে একটা ফোঁটাও টাইম পায় না। সবজি কাটতে কাটতে উঠে গেছে এখানে, এগুলো গুছাবো, পরিষ্কার করবো, সব পরিষ্কার করে নিয়ে তারপরে সকাল সকালই করে নেবো সব কিছু ভাবছি। সকাল সকাল যখন রান্নাটা কমপ্লিট হলো, একবারে রেসিপিটাও আমি ওই ঘুগনি তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি কেন মটর, ঘুগনির জন্য মটরটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি এক সাইডে। আর এদিকে আমি দেখো আদা রসুন কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, এখানে একটু পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজও আছে এখানে। পেঁয়াজটাকে একটুখানি আমি এইভাবে এর সাথে দিয়ে দেবো একবারে, দিয়ে একটা মশলা পেস্ট করে নেবো। এটা ঘুগনির জন্য পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি করবো আজকে। আজকে আমার প্রেশার কুকারটা এত এত আমি ইয়ে করলাম, তোমার হলো চেষ্টা করলাম, তাও আমি আজকে সিটি পড়লো না একটা প্রেশার কুকারটায়, এত জ্বালাতন করলো আমাকে আজকে, কি বলবো। মটরটা কেমন সিদ্ধ হয়েছে কি জানি, এ কখন বসিয়েছি মটর সিদ্ধ, প্রায় আধ ঘন্টা বেশি হয়ে গেছে মটর সিদ্ধ বসিয়েছি, এখনও দেখো সিটি একটাও পড়েনি, সিটি পড়ছেই না আজকে যেন, কেন কি জানি। নামিয়ে দেবো, যা হয়েছে হয়েছে, নামিয়ে দেবো।
প্রেশার কুকারের ঢাকনাটা না নিয়ে গেলে দোকানে হচ্ছেই না। বেরোই যাই যখন না তখন আর মনে থাকে না যে ঢাকনাটা নেবো। জল দিয়েছো মাথায়? পুজো দিয়ে নেবা? তাহলে আমি ভাত পারবো? ভাত বেড়ে গেছিলাম এখানে, পুজো দিয়ে নাও। আমি এখন ঘুগনিটা রান্না করতে যাচ্ছি বুঝলা, তারপর একটু সবজি কিছু করতে হবে আমার জন্য, না খাবো কি দিয়ে ভোরবেলা। এই আমার খাওয়া নিয়ে জ্বালা হয়ে গেছে, কি দিয়ে খাবো এখন দেখি এখনো মা মুড়িও খাইনি দুটো, সকালে দুটো মুড়ি খেয়ে নেবো এখন। ভাত বেড়েছি বাবু তোর, কোথায় গেলি? গুপুর থালাটা নিয়ে দিয়ে একবার নিয়ে গেলে না, গুপুর থালাটা নিয়ে ধোয়া হয়ে যেত। উঁচু করে ধরে জল ধরবা, নিচে রেখে জল ধরবা না। ঠাকুর যখন জল ধরবা কলটা ধুবা ভালো করে, ধুয়েছিস কল? কল ধুয়ে উঁচু করে জল ধরবা। আর ইয়ে তো ঠাকুর থালা নামে একবার ধুয়ে নিয়ে আসতে পারতো, ঘর মুছে দিয়েছি আমি। এবার দীপাদি গাছে কটা সাদা ফুল আছে নিয়ে আসবো ভাবলাম, যা নেই গাছে ফুল এখন আর, কে মানে নিয়ে নিয়েছে। কি করেছি কি করেছি বল? আমি তাহলে করি গা, বলো। ধনের গুঁড়ো আমি সারা ঘর খুঁজে বেড়াচ্ছি, কোন কোটোটা ঢাললাম কোন কোটোটা ঢাললাম বলে সারা ঘর খুঁজে খুঁজে বেড়াচ্ছি। যা কোথায় রাখলাম, ও বাবা, তারপর দেখছি আমি কোটোর মধ্যে ঢালিনি, এখনো প্যাকেট ধরে পড়ে আছে।
এটা অনেক বলতে বের করলো কেন?
হ্যাঁ
একটা তেলের লোভ ছিল না।
হ্যাঁ ভালো করেছো। আবার কেন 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 আমি মাথা মুছে দিচ্ছি কেন?
দেবদাসকে একবার ফোন কর। ফ্যানটা চালিয়ে দেবো? ফ্যানটা চালিয়ে দিলে ইয়েটা শুকিয়ে যাবে।
ফ্যান চালিয়ে দেবে? দাও দাও, মাথাটা একটু শুকিয়ে যাবে, দাও ফ্যান চালিয়ে দাও, মাথাটা শুকিয়ে যাক।
আমি তো জানি রতনে রতন চেনে।
না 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 দিদি কেন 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 চুলমুল পড়বে, তাড়াতাড়ি কেন।
কথাবার্তা ঠিক করে বল।
নাও।
ওই দুটো খাও, আর গ্যাস ওষুধ খেতে বলেছে পূজায়, আগে গ্যাস ওষুধ খাও। খাও
মা, টাকা তুলেছে বামনগুলো তো আসবে না।
নাও।
রতনে রতন চেনে, ছুরি চেনে কচু।
ছি ছি ছি, কি বলছি
ঠিকই তো বলেছি, রতনে রতন চেনে,
সরে চেনে কচু,
আমি রতন।
সর কচুই চেনে। খাটো না ঘেটো না, এক পাশ থেকে নাও,
মিটে কই,
এক পাশ থেকে না, গলে গেছে একটু মেটে ছিল, ছিল নাকি মেটে?
মাংসগুলো আবার একটা করে
ব্যাস এটাই হবে।
একটু নাও নিয়ে বসে পড়ো। তো ওপরে বসো, ওপরে বসো, ওপরে বসো, চেয়ার নিয়ে ওপরে বসো,
রতনে রতন চেনে,
কথাবার্তা ঠিক করে।
উপরে বসো, এখানে বসো, বসো।
রতনে রতন চেনে,
নিচে বসে বসবে খাতে, এত জায়গা থাকতে নিচে খেতে বসবে, অভ্যাস।
ছুরি চেনে কচু। দেবদাস আছে কেমন না আছে একবার ফোন করে।
তো কথা কম বলো। জায়গায় বিয়ে করেছি, কোনো জায়গায় বাইরে থেকে কোনো জায়গায় নড়ার ক্ষমতা নেই আমার,
কেন যে গেলে না কেন? ওদের যেতে বললাম।
কোনো জায়গায় আমি একটু যেতেও পারি না, আমার কপালটাই খারাপ।
দুটো আলু না।
কোথাও যেতে পারি না, আমি দিচ্ছি যাচ্ছি।
রতনে রতন চেনে,
হলো বিয়ের পরে না কোনো জায়গায় ঘোরা, না একটু কিছু জীবনে, না জীবনে কোথাও নাই। বাড়ি আর বাড়ি আর ঘর আর বাড়ি আর কাজ, কাজ কাজ, বাড়ি আর ঘর।
আর বাড়ির কাজ।
এটা খাও ওটা খাও না, তাছাড়া আর কিচ্ছু নেই জীবন আমার আর, কাজ ছাড়া।
রতনে রতন চেনে।
কাজ আর খাওয়ার।
ছুরি
এটাকে সব ইয়ে করলাম, এগুলো থাকে ওটা ধুলাম, আর চামচগুলো একটার মধ্যে রাখলাম, খুঁজে পাওয়া যায় না। চামচ এখানে ওইটা একটা ওখানে একটা সেখানে থেকে চামচগুলো এক জায়গায় থাকলে খুঁজে পাওয়া যায়। যে কোনো জিনিস দেখবে হাতের কাছে থাকলে করলেও পাওয়া যায় না, যদি ঠিক করে রাখা না হয়। রাখাটাই মেন। মাথার মধ্যে ঘুরছে সকালবেলা, সকালে উঠে মাথা ঘোরানো শুরু হয়ে গেছে।
কটা ভাত খেয়ে নাও। দেশে তখন ফোন করবে নাকি, কি করছে না করছে?
না রোজই করি, এক জায়গায় গেছে, চুপ করো, মুখ বন্ধ করো। নিজের জন্য কোনো কিছু চেষ্টা করার করতে ইচ্ছা করে না। তো সকাল থেকে ও এতটা বেলা হয়েছে, আমি এখনো ভাত খাইনি। সকালবেলা করেছি কি, ওরা সবাই চলে গেল, চলে যাওয়ার পরে আমি ইয়ে করলাম, দুটো মুড়ি দিয়ে জল দিয়ে চিনি দিয়ে খেলাম। খেয়ে আজকে ভাবছি একটু পাকে পাকে একটু একটু পর পর কিছু অল্প কিছু হলেও খাবো আমি। তো মুড়িতে জল দিয়ে খেয়ে প্রেশার ওষুধটা এখন খেলাম। খেয়ে দিয়ে নিয়ে এখন তো এগারোটা বাজে, তাতেই সব হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, এই ভাত কটাই খাবো আমি। ভাত খেতেই পারছি না এখন, তো এই ভাত কটাই এখন আমি খাবো। ভাত হাঁড়িটা নামিয়ে দিয়ে এলাম। আমি ভাত কটা খাবো কি দিয়ে এখন দেখো, আমি এখন এই ভাত কটা আমি খাবো তোমার একটু ঘুগনি দিয়ে খাবো। ঘুগনিটা দেখে খুব লোভ লাগছে, তাই ভাবছি ভাত কটাই আমি খাবো একটু ঘুগনি দিয়ে। আমি এই এমনি আদা জিরে বাটা দিয়ে তো করি ওদের জন্য, প্রায় দিনই করি, আদা জিরে বাটা দিয়ে ঘুগনি করে দিই, কিন্তু কোনো কিছু তো করা হয় না। আজকে একটুখানি, আর যদি আমি এর মধ্যে খাসির ফুলকো কি খাসির মেটে কিছু দিই, তাহলে আমার বড় মেয়ে তো খাবেই না। রাখা দিয়ে রাখা দিয়ে হাত দুটো পরে আমি খেয়ে নিই।
প্যাকেটটা দেখায় কত বড় না, এই চল্লিশ টাকা দাম, পঁয়তাল্লিশ টাকা দাম। এক গ্লাস হয়েছে, একটুখানি খেয়েছে আর একটুখানি রয়েছে। পরে দেখো ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর দোর বাসন টাসন মেজে একবার ঘর দোর মুছা হয়ে গেছে। আমি আজকে নিচের ঘরগুলোকেও মুছেছি, নিচের ঘর দোর দেখো মুছে একবার স্নান করার সময় দেখলাম ঘরটা মুছে নিই, ঘর দিয়ে বারান্দা দিয়ে সব মুছে টুছে গেট দেওয়া, ও গেটটা দিয়ে রেখে আমি ভেতর দিয়ে মুছে নিয়েছি আজকে। বাইরের কোটেটাকে মুছে তো ভেতর দিয়ে মুছে ওই ঘর ও ঘর সব মুছে টুছে পরিষ্কার মরিষ্কার করে সব কমপ্লিট হয়ে গেল। এই দেখো বইটা কোথায় রেখে দিয়েছে, কেবল এসে সব গুছিয়ে রেখে দিয়েছিল সকালবেলা, যে পড়ে এসে অঙ্ক ছিল পড়ে, আর কি ব্যাগ ভারী বাবা, কে বা কী করে টানে বলো। চেয়ারটাকে উপরে রেখেছিলাম কেন জানো, ওই ঘরটা মুছলাম বলে চেয়ারটা উপরে রেখেছিলাম একটু, ঘরটা মুছলাম, চেয়ারটা উপরে থাকুক। এবার আমি মাথা দেখো তুমি নাইটি গামছাটাও নিয়ে চলে এসেছি, গামছাটা নিয়ে এসেছি, ও বাবা আবার স্নান করবে, ওর বাবা খুঁজে পাবে না, গামছা নিয়ে চলে এসেছি। এর জন্য তিনটে বাজে, খুব খিদে পেয়ে গেছে।
তো কখন থেকে ডাকছি?
বসে পড়ো, তোমাকে কী দেবো? ডাল দেবো কি?
চিপস।
ডালটা চিপস দেবো?
হ্যাঁ,
চিপসটা নিয়ে আসো, ডালটা দিই, ডাল দিয়ে আর ইয়ে করো, ঘুমিয়ে দেবো তো, ঘুমিয়ে দেখো একটুখানি টেস্ট খেয়ে দেখ।
মেটে দেবো না, শুধু ঘুগনি দাও, মেটে ফেটে দেবো না তো, মুরগি মেটে ঠিক আছে তো,
মুরগি মেটে তো, খাসি মুরগিও টেস্ট হেবি।
সব খাসি ফাসি হলে নিতাম না।
খেয়ে ইয়ে টুকাই দিয়ে দিয়েছি, সবাই চেটে পুটে খেয়েছে।
ঘুগনিটা দেখে লোভ লাগছে আমার।
লাগছে না?
রাত্রিবেলা ভাবছি রুটি করবো আজকে আমার জন্য, আমার জন্য।
করবো তো, দাদা ভাই আসবে, রুটি করবো তো।
দাদাভাই আসবে?
হুম,
মেয়েটা দেখতে দেবো না, দেবো না, দেবো না,
খেয়ে দেখে গো মেটেটা, দাদাভাই আসবে আজকে। এটা মেটে না, মেটে বাবুটা।
বুঝতে পারছি না, বুঝে যায় নাকি? উফ, ঘুগনিটা দেখে তো হেব্বি লোভ লাগছে আমার। আমার এমনিতে ঘুগনি খেতে খুব ভালো লাগে। তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই।
হুম, ঘুগনিটা হেভি হয়েছে, খেতে যা হয়েছে না ও। না আমাকে ম্যাডাম
তুমি না, তুমি সবসময় ওরম করো, তুমি সবসময়।
নিন। মেয়েটার মাথা আসছে, কাকা তোমাদের ঘুরে আসি, বাবি কাকা তোমাদের ঘুরে আসি,
ও আমার না খুব ডোমিনোস খেতে ইচ্ছা করছে। ও মা, তাহলে হচ্ছে একটা এক আমার জন্য খাবার নিয়ে, ও মা আমার আমার জন্য খাবার নিয়ে আসবা।
কীর্তন দেখে
কোকুল
এটা খাবি না নিচে খাবি?
আমার নিচে নিয়ে রাম দেখতে দেখতে খাবো। কতদিন রাম দেখি না বলো তো?
ও
শ্রীরাম মনে হয় আমি প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ দেখি না। ততদিন চলো দেখা টাইম হয় নাকি? প্রত্যেকদিন বিকালে, কালকে বিকালে পড়া, পরশুদিন বিকালে পড়া, বুধবার বিকালে পড়া।
সন্ধ্যাবেলা কোনদিন আসে করছিস?
ও মা, ও তখন ও মা কালকে বিকালে পড়া, পরশুদিন, তারপরের দিন, তারপরের দিন, ও বাবা গো, প্রত্যেকদিন কি পড়া
ভালো হয়েছে এখন পড়াশোনা, এখন সিরিয়াল টিভি দেখার দেশে নাই, ভবিষ্যৎ হবে না। বিস্কুট আনার মতো জন্য তাই বল,
নাও দশ পনেরোটা না, আমি তো অর্ডার না ছাড়া খেতে পারবো। ও মাঝে কিন্তু একটা টপ বিস্কুট আনবো আমি। অনেককে অনেক কি রামতি শোনাচ্ছি, কিন্তু আমি আজকে আর শুনবো না। একটা টপ নিয়ে আসবো আর আমার জন্য একটা মালকিস নিয়ে আসবা, ঠিক আছে? আর আর কিছু আনতে হবে না। আর হ্যাঁ, ঠাকুরের ধূপকাঠি নকল দানা ওগুলো নিয়ে আসবা।
বুঝছিস? দেখো রুটি করছি একদিকে আর একদিকে ভাত বসেছি। কেন বলো তো, দেরি হয়ে গেছে, বাড়ি ছিলাম না বলে দেরি হয়ে গেছে। এক জায়গায় গিয়েছিলাম একটু, তার জন্য দেরি হয়ে গেল বলে এসে আর কিছু করা হলো না। আজকে করে আটাটা মেখে নিলাম। আবার স্বরূপ আসলো, মিন্টু এসেছিলো, ওদের আবার একটু চা মা করে দিলাম। মিন্টু চা খেয়ে চলে গেল, মিন্টু পিয়া সব চলে গেল। এইদিকে আমি এখন একদিকে ভাত বসেছি নেক্সট সন্ধ্যায়, একদিকে রুটি করে নিচ্ছি। সব ঘুগনি দিয়ে রুটি দিয়ে খাবে রাত্রেবেলা। আমার রুটি কিনতে খুব গায়ে লাগে। পূজা বলছে মা তোমার শরীর ভালো না, রুটি করতে হবে না। আমি বলছি না, রুটি কিনতে হবে না। রুটি কিনে খাওয়া আমার একদম ভালো লাগে না। ওই কিনে অত দাম দিয়ে রুটি কিনে, ওই পাতলা পাতলা রুটি আর শক্ত ইট, বাইরের রুটি একদম ভালো লাগে না। এখন রুটি হয়ে যাবে আমার। এত বাবু হাতে না আগাছ বাবু। ওর বাবার জন্য রুটি করলাম, ওর বাবা রুটি খেলো না। ওর বাবা কি করলো, ভাত খেয়ে চলে গেল। বলে একটা রুটি নিয়েও মিষ্টি দিয়ে, পূজা আবার দেখো মিষ্টি নিয়ে এসেছে।
বসে বসে আমি ডাক্তারকে গলাটা আমার ছিঁড়ে গেল।
হ্যাঁ অনেকক্ষণ খেয়েছে, খায়নি
শুনি, এই তুই জোরে ডাকলে শুনিনি, এটা হয়?
হ্যাঁ আমি এখানে বলেছিলাম, তোমার ওখানে বলেছিলাম।
তখন। কি হয়েছে, কাশি হচ্ছে?
তুমি এরকম
চালা ফ্যানটা চালা একটু,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চালাচ্ছে। দেখো সব শুয়ে
এতক্ষণ
এগুলো ঢোকা,
পড়েছে।
চালানো ছিল না।
মা সাড়ে এগারোটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে উপরে আমাদের সবাই, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট করে সব চলে এসেছি।
এগুলো ঢোকা বাবা, বাবা এগুলো সব ঢোকা। তা আবার খারাপ ব্যবহার করলে তো বাবা বাবা বলবো না,
এবার শুয়ে পড়বো। দেখো সাড়ে এগারোটা বাজে
কি খারাপ ব্যবহার করেছে?
না সেটা বলছি না, ভুজি ভুজি।
আজকে। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।